তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে দুই কারণের পরিপ্রেক্ষিতে। প্রথমত, আধ্যাত্মিকতার নিরিখে এ মাসটি অত্যন্ত ঘটনাবহুল এবং গুরুত্বপূর্ণ পবিত্র পাক একটি মাস। দেখুন, সব মাসের একদম প্রথম দিনই থাকছে দুর্গাপূজার মহানবমী, আর মাসটি যখনই শেষ হচ্ছে তারপর দিনই থাকছে দেবোত্থানী একাদশী। ভগবান হরিবিষ্ণু একটানা চার মাস ধরে তিনি কিন্তু যোগনিদ্রায় ছিলেন, আর ঠিক এই মাসটা সমাপ্তির পরপরই কিন্তু তিনি উত্থান করছেন, তার উত্থান ঘটছে যোগনিদ্রা থেকে। একই সাথে এ মাসেই কিন্তু আমরা দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, জগদ্ধাত্রী পূজা এবং ছট পূজা, রমা একাদশীর মতো একাধিক আধ্যাত্মিক পাবনের সম্মুখীন আমরা হতে চলেছি। একই সাথে এ মাসেই কিন্তু আপনাদের কর্মস্থানে গুরু বৃহস্পতি নিজের নক্ষত্রেই কিন্তু তিনি উচ্চস্থ হতে চলেছেন, আপনাদের কর্মক্ষেত্র অ্যাক্টিভ হতে চলেছে। আর এমন ঘটনা কিন্তু একটানা বারো বছর পর আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। তাহলে কেরিয়ারের ফ্রন্টের দিক থেকে দুর্দান্ত একটি মাস আপনাদের জন্য। এছাড়া এ মাসেই কিন্তু আমরা সূর্যের তুলা সংক্রান্তিও দেখব এবং আপনাদের রাশিতে আমরা ত্রিগ্রহী যোগের সাথে সাথে বুধাদিত্য যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি এবং আপনাদের রাশির অধিপতি কেতুর সান্নিধ্য থেকেও কিন্তু বেরিয়ে আসবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এই আলোচনাটি পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস যেখানে মঙ্গল উপস্থিত আছে, তবে রাহুর নক্ষত্রে। আর এই মঙ্গলই কিন্তু সাতাশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করছে। রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর মঙ্গল কিন্তু তেরো তারিখের পর তার নিজের মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রেও গোচর করে যাবে। এটিও আপনাদের জন্য একটি দুর্দান্ত গুড নিউজ। মঙ্গল কিন্তু আপনাদের কেন্দ্রীয় পতিও।
আর রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পুরো মাসটি জুড়েই আপনাদের ত্রিকোণভাবেই গোচর করবে। শনি বর্তমানে বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তবে শনি মহারাজ কিন্তু ঠিক তিন তারিখে তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবেন। গুরু বৃহস্পতির মার্গী আছেন, নিজের নক্ষত্রে আছেন পুনর্বসু নক্ষত্রে। আঠারো তারিখ পর সুদীর্ঘ বারো বছর পর বলতে গেলে আপনাদের কর্মস্থানে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন গুরু বৃহস্পতি, আর অতিচারীও হয়ে হতে চলেছেন। আর শুক্র কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের লাভ পাবে। তবে শুক্র ন তারিখের পর রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য নামক একটি যোগ তৈরি করবে। অনেকে দারিদ্র যোগও বলে থাকে। এটি আপনাদের টুয়েলভ হাউসে সংগঠিত হতে চলেছে ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। কারণ সতেরো তারিখের পর সূর্য আবার তুলা সংক্রান্তি ঘটিয়ে মঙ্গলের সাথে সংযুক্ত হবে আপনাদের রাশিতে। আর বুধ তো তিন তারিখেই রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে যাচ্ছে। আবার বুধ আবার চব্বিশ তারিখেও রাশি পরিবর্তন করবে। আর দেখুন, প্রথমেই কিছু সুখবর দিয়ে প্রতিবেদনটি শুরু করা যাক। আপনাদের ক্ষেত্রে আপনাদের পরাক্রমেশ, অর্থাৎ আপনাদের পরাক্রম ভাবের অধিপতি, আপনাদের রোগ ঋণ শত্রু ভাবের অধিপতি কে? স্বয়ংগুরু বৃহস্পতি। আর বৃহস্পতি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন এবং তিনি আপনাদের কেরিয়ার হাউসেই কিন্তু উচ্চস্থ হন, টেন্থ হাউসেই উচ্চস্থ হন, আর সেখানেই তিনি গোচর করতে চলেছেন সুদীর্ঘ বারো বছর পর। তাহলে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এ সময় যোগ্য কর্মচারী হয়ে থাকলে মাসের সেকেন্ড হাফে বিশেষ করে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলির যোগ আমরা পরিলক্ষিত করব। আশা করি কিছু আভাস ইঙ্গিত আপনারা পাওয়া শুরু করে দিয়েছেন। আর বিশেষ করে এ সময় যারা টিচিং প্রফেশন বা যারা banking sector, financial sector, insurance sector, mutual fund বা কোনো প্রকার ফাইন্যান্স রিলেটেড কোনো ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, বা যারা এই সময় কোনো প্রকার এক্সপোর্ট ইম্পোর্ট ইন্ডাস্ট্রি অথবা যারা শরীরচর্চা এক্সারসাইজ ইন্ডাস্ট্রি অথবা যারা কোনো না কোনোভাবে স্পিরিচুয়াল লিডার্স আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। এবার যাদের জন্মছকে গুরু দুর্বল অবস্থানে আছে, বুঝবেন কি করে? দেখুন, তাহলে ধর্মকর্ম করতে আপনার অত মন চায় না, অথবা আপনি দীক্ষা নিতে ইচ্ছা করে না আপনার, অথবা আপনি হয়তো আপনার খালি পেটে গরম দুধ খেলে আপনি হয়তো হজম করতে পারেন না, ল্যাকটোজ ইনটলারেন্ট আপনি, তাহলে বুঝতে হবে বৃহস্পতি দুর্বল। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে কিন্তু এটি রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। দুর্দান্ত সংযোগ আপনারা আপনাদের কেরিয়ারের ফ্রন্টে পেতে চলেছেন। এক কথায় আপনাদের কর্মজীবনে আপনারা যে যে প্রভাব প্রতিপত্তি পরিলক্ষিত করবেন সম্ভবত বহুদিন আপনারা পরিলক্ষিত করেননি।
একই সাথে আপনাদের পরিবার, আপনাদের বাণী, আপনাদের অর্থের ক্ষেত্রেও আপনারা এ সময় লাভান্বিত হবেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট প্রাপ্তির যোগ, এগুলিও কিন্তু আপনাদের জন্য থাকবে। তবে মাসের ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে আপনারা এর প্রাপ্তিগুলি বেশি করতে চলেছেন। মাসের প্রথম একটা দুটো সপ্তাহ আপনারা খুব একটা কিছু বুঝতে পারবেন না, তবে সব যখনই অক্টোবর মাসের সতেরো আঠারো তারিখ ক্রস করে যাবে, তারপর দেখবেন পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট আসা শুরু করে দেওয়া, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়া, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করার সংযোগ, এগুলিও পরিলক্ষিত হবে। এমনকি মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও বাস্তবে রূপ নেবে। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, শ্বশুর শাশুড়ির তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, এগুলিও আপনারা পরিলক্ষিত করবেন। এই সময়ে যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে রাগ বা চঞ্চলতা বা জেদকে আপনাদের তো কন্ট্রোলে অবশ্যই রাখতে হবে। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের প্রচেষ্টা জারি রাখতে হবে। নতুন চাকরি, নতুন কর্মসংস্থান আপনারা কিন্তু প্রাপ্তি অবশ্যই করতে পারেন। মানছি বক্রী শনি আপনাদের ক্ষেত্রে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে আছে, কিন্তু আছে তো গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিন তারিখের পর, আর গুরু বৃহস্পতির আঠারো তারিখের পর কিন্তু নবম দৃষ্টি শনির উপরেও পড়বে। তাহলে শনির অশুভত্বতা নষ্ট হয়ে শুভত্বতার মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ভাগ্যের ক্ষেত্রে আপনাদেরকে বলবো হার্ড ওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম, এটি কিন্তু আপনাদের করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হলেও পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, পিতার কর্মের দিকেও নজর আপনাদেরকে প্রদান করতে হবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন এ সময় ভুলেও হাতছাড়া করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। কনসেন্ট্রেশন পাওয়ার এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ল্যাক করে যেতে পারে, তাহলে এ বিষয়টিও আপনারা নজরে রাখুন। আর মাসের একদম অন্তিম পর্যায়ে গিয়ে আঠাশ তারিখের পর আমরা পরিলক্ষিত করব যে আপনাদের অবশ্যই ভাগ্যস্থান, আপনাদের ফাইন্যান্সের দিকটা অত্যন্ত স্ট্রং হতে চলেছে। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে ন তারিখ থেকে সতেরো তারিখ, আবারও বলছি ন তারিখ থেকে সতেরো তারিখ, বিশেষ করে যারা বিদেশে আছেন, যাদের ঘুমের সমস্যা চলছে, যাদের খরচ বা লোন আছে মাথার উপরে, বড় কোনো ইএমআই আপনাদেরকে সাবমিট করতে হবে বা কোনো না কোনো প্রকার প্রিমিয়াম আপনাকে সাবমিট করতে হবে, অথবা এ সময় কিন্তু আপনাদের খরচের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। ন তারিখ থেকে সতেরো তারিখ, ন তারিখ থেকে সতেরো তারিখ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ন তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে কোনো প্রকার লোন বা ঋণ যেন নিতে যাবেন না। এ সময় ঘুমের সমস্যা একটু দেখা দিতে পারে। এ সময় নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্করও কিন্তু কাটতে হতে পারে। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে হাইলি রেকমেন্ড করব জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা eight, four means Rahu, seven means Ketu, eight means Shani, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ শুধু বেদিক জ্যোতিষ নয়, সংখ্যাতত্ত্ববিদ্যাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার এবং আপনাদের নেম নাম্বার যদি ফোর সেভেন এইট হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা খুব খুব গুরুত্বপূর্ণ।
আর এ সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। আর সাতাশ তারিখের আগে পর্যন্ত আগুন, বিদ্যুৎ, বজ্রপাত তিনটি জায়গা থেকেই থাকুন সাবধান। ছোটোখাটো মাইনর অপারেশন, সার্জারি হওয়ার যোগও অনেকের ক্ষেত্রে আছে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আমি বলবো প্রচেষ্টা করবেন না এ সময়। আর বক্রী শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের অষ্টমভাবে থাকবে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। শ্বশুর শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ আপনারা অ্যাভয়েড করুন। আর যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো করছেন, আর এন ডি সেক্টরে আছেন, অকাল্ট ফিল্ডে আছেন, তাদেরকেও কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে আমরা বলছি। বিশেষ করে যারা যাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু, মাথার চুল পড়ার সমস্যা, স্কিন ড্রাই হয়ে যাওয়ার প্রবলেম, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাওয়া, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে শনি আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। এবার শনি মহারাজ আপনাদের ক্ষেত্রে একটি কি প্ল্যানেট, ত্রিকোণ ভাবের অধিপতি, আপনাদের সুখভাবের অধিপতি। এবার আপনারা যদি এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এসব পরেন, উল্টো ফল পাবেন কিন্তু। কারণ শনি মহারাজ কর্মফলদাতা, তিনি কর্ম পছন্দ করেন। আর আপনারা এই ধরনের জিনিস পরে আপনারা কর্মকে করায়ত্ত করবেন ভাববেন না। তাবিজ, কবচ, মাদুলি, পাথর পরে, শিকড় বাকড় পরে কিছুই হবে না। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার মাধ্যমেই আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারি। আমি আবারও বলবো, আপনাদের কিন্তু অবশ্যই এ সময় কিন্তু কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। হার্ড ওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শুক্র ন তারিখের পর গোচর করে যাবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের টুয়েলভ হাউসে, এবং সূর্যের সাথে সংযুক্ত হলেও সতেরো তারিখের পর শুক্র কিন্তু আপনাদের টুয়েলভ হাউসেই থাকবে। সতেরো তারিখের পর যারা বিদেশে আছেন বা বিদেশে সেটেল হতে চান তাদের জন্য সময় সুযোগ ধীরে ধীরে ঠিক হওয়া শুরু করবে। আঠেরো তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করছি। আঠেরো তারিখের আগে পর্যন্ত মায়ের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করতে যাবেন না। যারা অবিবাহিত আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, তেরো তারিখের পর মঙ্গল যখন বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করবে, তারপর আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। হার্ডওয়ার্ক করুন, কঠোর কায়িক পরিশ্রম করুন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ এসব তো থাকছেই। প্রেমের জীবনে সমস্যা একটু বাড়তে পারে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না এ সময়। আর এ সময় আপনার প্রথম সন্তান যদি থেকে থাকে তার দিকে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু অবশ্যই ঠিকঠাক। তবে হ্যাঁ, আপনাদের ক্ষেত্রেও হার্ডওয়ার্ক কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিগণিত হতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, বিজনেসম্যান যারা আছেন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের কাজ যারা করেন তাদের জন্য কিন্তু তেরো তারিখের পরের সময়টি দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। আর বাইরের খাদ্য খাবার ভুলেও যেন খাবেন না। এ সময় দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের পরাক্রমের গুরু কিন্তু উচ্চস্থ হচ্ছেন। আঠারো তারিখের পর আপনাদের সাহস পরাক্রমও কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হবেন। তবে বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে হয়তো আপনারা মিস করতে পারেন। আবারও বলবো, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেলে ভুলেও যেন হাতছাড়া করবেন না। আর ব্রেন আপনাদের অবশ্যই সঙ্গ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তিন তারিখের পর বুধ যখন আপনাদের রাশিতে চলে আসবে, ইন্টেলিজেন্স ভালোই থাকবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন, ইলিউশন ক্রিয়েট হতে পারে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, এ সময় কিন্তু প্রেমের জীবনটাকে অত্যন্ত খেয়াল রাখবেন। সব খাদ্য খাবার খুব সাবধানে খান। আর মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স বা অতিরিক্ত ভয় কাজ করা দুটিই কিন্তু ঠিক নয়। যারা ভরণী নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো, সতেরো তারিখের পরের সময়টা তুলনামূলক আপনাদের জন্য বেটার হতে চলেছে। তবে পুরো মাসটি জুড়েই বাজেট বা খরচকে আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু সংগঠিত হতেই পারে। তাহলে চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে চলুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আট বার করে জপ করুন। যদি না পারেন তাহলে ছাব্বিশ বার বা পঁয়ত্রিশ বার, বা আপনারা যদি তাও না পারেন তাহলে চুয়াল্লিশ বার, যদি পারেন তাহলে চুয়াল্লিশ বার জপ করুন। কোনো কিছুই যদি না পারেন সতেরো বার বা আট বার জপ করুন। এটি আপনাদেরকে বহুল অংশ উপকৃত করতে চলেছে। আর যদি কোনো কিছুই না পারেন তাহলে শনি মহারাজের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটি আপনারা একশো আট বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর হ্যাঁ, ভুলেও যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় বা বয়োজ্যেষ্ঠ তাদের সাথে তর্ক বিতর্ক করবেন না, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। তা না হলে এই বক্রী শনির তরফ থেকে শাস্তি কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না। আর শনিবার করে ব্ল্যাক ব্লু পরুন, শনিবার করে যেন আপনারা হোয়াইট পরিধান করবেন না। বৃহস্পতিবার করে ইয়েলো পরুন। ফ্রাইডে করে আপনারা চেষ্টা করুন হোয়াইট কালারের ড্রেস পরিধান করার। আর রবিবার করে ব্ল্যাক বা ব্লুকে অ্যাভয়েড করুন। এগুলি আপনারা মেনটেন করে চলুন, অবশ্যই উপকৃত হবেন। আর চেষ্টা করতে হবে যতটা সম্ভব পিঁপড়ে দেখলে তাদেরকে অ্যাভয়েড করা যায়, পিঁপড়েদেরকে যেন মারবেন না। উল্টে পিঁপড়ে দেখতে পেলে তাদের বাতাসা গুঁড়ো অথবা তাদের কোনো একটু ময়দা গুঁড়ো আপনারা কিন্তু দিতেই পারেন, লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। আর কর্মপ্রবণ হন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। তাহলে অবশ্যই কর্মপ্রবণ হতে হবে। কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণে একটি গোলাপের আতর, রোজ আত্মার বা ইত্তার আপনারা রেখে দিন উত্তর পূর্ব কোণে এবং সেটির ছিপি বা মুখটাকে খুলে রেখে দিন।
আর উত্তর পূর্ব কোণে আপনারা পারলে জলও রাখুন, তামার, মাটির, কাঁচের বা পিতলের পাত্রে, আর রেগুলার চেঞ্জ করে দিন। দক্ষিণ পূর্ব কোণে আপনারা অগ্নি প্রজ্বলন করুন, ধূপ বাতি যা হোক আপনারা জ্বালান। আর দক্ষিণ পশ্চিম কোণে আপনারা মাটি রাখুন, ফুলের টবও রাখতে পারেন, সেখানে মাটি রাখতে পারেন। আর উত্তর পশ্চিম কোণে উইন্ড চাইমস রাখুন, হাওয়া লেগে ঠং ঠং করে আওয়াজ হয়। আর বাড়ির সেন্টার পয়েন্ট ব্রহ্মস্থানটিকে খালি রাখুন। দেখবেন এ সপ্তাহ, এ মাসটি আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।